আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভারত হাততালি দিবে আর ওই ভারতের পায়ে যেই পড়তে হবে। অবশেষে বাংলাদেশের অবস্থা এমন একটা জটিল, কঠিন এবং দুর্বোধ্য আকারে বা এমন একটা জায়গায় চলে গিয়েছে, ইতিমধ্যে লক্ষ লক্ষ মানুষ বেকার। শুধু চট্টগ্রামেই কালকে দেখলাম 115টি কলকারখানার এই 15 মাসের ভেতরে বন্ধ হয়ে গিয়েছে। শুধু চট্টগ্রামে যেসব বড় বড় কলকারখানায় আগুন লেগেছে, বন্ধ হয়ে গিয়েছে। গাজীপুরে লক্ষ লক্ষ মানুষ বেকার। এর মধ্যে বাংলাদেশের খাদ্য মন্ত্রণালয় এবং জাতিসংঘের তিনটি গুরুত্বপূর্ণ সংস্থা, ফাও আছে তার মধ্যে, FAO, Food and Agricultural Organization যেটা আছে, তারা যে রিপোর্ট বা প্রতিবেদন দিয়েছে, তাতে করে ভারত বিরোধীদের মানে ঘুম হারাম হয়ে যাবে এবং ভারত বলবে, দেখ প্রতিবেশী রাষ্ট্রের সাথে ঝামেলা করার ফল কি, কি উপকার পেলি, একটু লক্ষ্য কর, একটু দেখ। তোদের বড় ভাই পাকিস্তান, যার নিজেই দুর্ভিক্ষের ভেতরে আছে, লক্ষ লক্ষ মানুষ সেখানে খাদ্য সংকটে মানে তাদের জীবন নাভিশ্বাস উঠে গিয়েছে, তাদের সাথে সম্পর্ক করে তাদের যুক্তি নিয়ে আমাদের নিয়ে টানাটানি করিস, আমাদের সেভেন সিস্টার্স নিয়ে টানাটানি করিস, যেখানে বিশ্বের বড় বড় রাষ্ট্রগুলো আমাদের উপর আস্থা রাখে, ভরসা রাখে, বিশ্বাসযোগ্য বন্ধু মনে করে, সেখানে তোরা আমাদের মানে এ করবি তা করবি, দখল করে নিবি, সেভেন সিস্টার্স মানচিত্র বড় করবি, বাংলা, বিহার, উড়িষ্যা বাংলার মানে সাথে যোগ করবি, এইসব চিন্তা ভাবনা করিস। কথায় কথায় অশ্রাব্য অকথ্য ভাষায় গালিগালাজ, মানে তাদের ভালোবাসার লোকদেরকে নির্যাতন, তাদেরকে নিষিদ্ধ কর, মানে নানান তাল কাহিনী করিস। এখন দেখ তোদেরকে বাঁচাইতে কেউ আসতেছে না। তোর বড় ভাই মোড়ল রাষ্ট্র ডোনাল্ড ট্রাম্প, সেও তোদের জন্য কিছুই করছে না, আর করবেও বলে মনে হয় না। তাই যদি হতো এই 15 মাসে সবচেয়ে সুযোগ সুবিধা, সব চুক্তি, মানে সব কিছুই মানে আমেরিকার সাথে করা হয়েছে, কিন্তু কোনো সুযোগ সুবিধা পেয়েছেন? যাই হোক, মূল রিপোর্টে যাই। ডিসেম্বরের মধ্যে দেশের 13টি দুর্যোগ প্রবণ জেলার অন্তত 1,60,00,000 মানুষ বড় ধরনের খাদ্য সংকটে পড়তে যাচ্ছে। পাশাপাশি 16 লক্ষ শিশু তীব্র অপুষ্টির ঝুঁকিতে রয়েছে বাংলাদেশে। খাদ্য মন্ত্রণালয়, খাদ্য পরিকল্পনা ও পরিধারণ ইউনিট এবং জাতিসংঘের তিন সংস্থা FAO, UNICEF ও WFP এর যৌথ প্রতিবেদনে এই উদ্বেগজনক তথ্য উঠে এসেছে। আগারগাঁওয়ের চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে Integrated Food Security Phase Classification প্রতিবেদন প্রকাশ করা হয়। এতে বলা হয়, বছরের শেষ ভাগে খাদ্য সংকট আরও বাড়বে। প্রতিবেদনে দেখা যায়, বরগুনা, ভোলা, পটুয়াখালী, বান্দরবন, রাঙ্গামাটি, বাগেরহাট, সাতক্ষীরা, জামালপুর, সিরাজগঞ্জ, গাইবান্ধা, কুড়িগ্রাম, সুনামগঞ্জ ও কক্সবাজার জেলার সবচেয়ে বেশি মানুষ খাদ্য নিরাপত্তাহীনতায় পড়বে। এর মধ্যে কক্সবাজারে খাদ্য সংকট সবচেয়ে ভয়াবহ। সেখানে 30% মানুষ সংকটে পড়বে এবং রোহিঙ্গা শিবির ও ভাসানচরে বসবাসরত 40% জনগণ জরুরি পর্যায়ে পৌঁছে যাবে। খাদ্য মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ মাসুদুল হাসান বলেন, আমরা প্রতিবেদনটির সঙ্গে দ্বিমত করছি না, বাস্তবতা কঠিন। ইউনিসেফ প্রতিনিধি রানা ফ্লাওয়ার্স বলেন, অপুষ্ট শিশুদের ভবিষ্যৎ বিপন্ন হচ্ছে। খাদ্য সংকট শুধু মানবিক নয়, অর্থনৈতিক হুমকিও। WFP এর উপপরিচালক সিমন্স পার্সমেন্ট বলেন, সমন্বিত পরিকল্পনা ও সামাজিক সুরক্ষা কার্যক্রম জোরদার করতে হবে। প্রতিবেদনে জীবন রক্ষাকারী সহায়তা, পুষ্টি সেবা বৃদ্ধি, কৃষি ও মৎস্য খাতে বিনিয়োগের প্রস্তুতি জোরদারের আহ্বান জানিয়েছেন তিনি। এই হলো বাংলাদেশের অবস্থা। আপনারা জানেন, এর আগে ওয়ার্ল্ড মানে বিশ্ব ব্যাংক একটি প্রতিবেদন দিয়েছিল, সেটা 2026 সালের কথা, কিন্তু 26 সালে পৌঁছানোর আগেই এবছরের ডিসেম্বরেই বাংলাদেশে যে চরম সংকটের মধ্যে পড়তে যাচ্ছে এবং দেশের অবস্থা, অর্থনৈতিক অবস্থা আপনারা দেখেছেন, বিদেশি কোনো বিনিয়োগ নেই, প্রতিবেশী রাষ্ট্রের সাথে কোনো ভালো সম্পর্ক নেই এবং প্রতিবেশী রাষ্ট্র ভারতের সাথে সম্পর্কহীনতা বাংলাদেশকে একের পর এক যে বিপদের মধ্যে ফেলে দিচ্ছে। এবং আপনারা জানেন, একটা রাজনৈতিক অস্থিতিশীল মানে পরিবেশ পরিস্থিতির মধ্যে থাকলে আপনি যে ঋণ নিয়ে এই পরিবেশ পরিস্থিতি সামাল দিবেন, সেটিও আপনার পক্ষে সম্ভব নয়। কারণ IMF একদম ক্লিয়ার এবং কাট জানিয়ে দিয়েছে যে কিস্তি দিতাম না আর দিব না, কারণ তোমার দেশে স্থিতিশীলতা নেই, রাজনৈতিক নির্বাচিত সরকার আসবে, তাদেরকে দেখব, তারপরে সাহায্য সহযোগিতা দিব। এই যে কথা হলো, আমরা মানে সংস্কার সংস্কার, এখন সেই সংস্কারের মূলা এখন ঝুলছে। আমরা একের পর এক বাংলাদেশে অঘটন ঘটিয়ে যাচ্ছি, একের পর এক বাংলাদেশে যাতে বিপদে পড়ি সেই ধরনের কর্মকাণ্ড করে যাচ্ছি। এই যে পাকিস্তান একটা দুর্ভিক্ষ প্রবণ অঞ্চল, যাকে কেউ পছন্দ করে না, একমাত্র ডোনাল্ড ট্রাম্প ছাড়া পাকিস্তান রাষ্ট্রটিকে পছন্দ করে এমন কোনো রাষ্ট্র আমার হয়তো জানা নেই। এবং এই রাষ্ট্রটির সাথে এত মাখামাখি, এই রাষ্ট্রের সাথে প্রতিবেশী রাষ্ট্র ভারতের চিরবৈরিতা, শত্রুতা, তার সাথে মানে সম্পর্ক করে একের পর এক এই যে মনে করেন বিতর্ক কেন সৃষ্টি করতে দিয়েছেন, মানচিত্রটা তুলে দিয়েছেন, সেই মানচিত্র নিয়েও মনে করেন কত মানে কাপঝাপ মানে চলছে। এরপরে এক এক বুড়ো বান্দর, এক এক মানে ব্যক্তি, মানে কোনো হিতাহিত জ্ঞান নেই। বুড়ো বয়সে মানুষ মানে চাকরি থেকে অবসর নেয় কী জন্য? যে তাদের মানে সেই কাজ করার ক্ষমতা, যোগ্যতা, মানে এগুলো তাদের নেই। এই সকল লোকজনগুলোকে একেবারে মনে করেন মিডিয়ার সামনে নিয়ে এসে মানে আমাদের উপরে যাতে খড়গহস্ত নেমে আসে, বিপদ নেমে আসে, সেইগুলোর ব্যবস্থা করেছে। আরে ভাই, ভারত থেকে চাল কিনলে যে সস্তায়, যে কম মূল্যে পাবে, ভারত থেকে যে চাল আমদানি করে, তার সেই ভারতের চাল আমরা হাড় ঘুরায় ওই যে দুবাই থেকে ক্রয় করে নিয়ে আসবো। মানে সবচেয়ে খারাপ লাগে যে বাংলাদেশের এই যে 1 কোটি 60 লক্ষ মানুষ খাদ্য নিরাপত্তাহীনতায় ভুগছে, 16 লক্ষ মানুষ বাচ্চা শিশু অপুষ্টিতে ভুগছে, এদের কথা না ভেবে পরবর্তী কারা এমপি মন্ত্রী হবে তাদের জন্য দামি দামি গাড়ি, তারা কোন গাড়ি ব্যবহার করবে, করবে না, এইসব ক্রয় বিক্রয় নিয়ে ব্যস্ত। এই যে লক্ষ লক্ষ মানুষ বেকারত্ব বরণ করছে, এই সকল মানুষের কর্মসংস্থানহীন হয়ে যাচ্ছে, এদের অবস্থা কি হবে একবারও মানুষ মানে বাংলাদেশের সরকার ভাবছে না। আছে ভারত নিয়ে পড়ে, ভারতের মানে পেছনে লাগে, ভারতের এ করব তা করব, ভারতের এ দখল করে নেবো তা দেবো। আরে ভাই, তোর দেশের জনগণের যে বাজে অবস্থা, যে মানে অপুষ্টিতে ভোগা 1 কোটি 60 লক্ষ, চিন্তা করেছেন যে 18 কোটি মানুষ, তার মধ্যে 1 কোটি 60 লক্ষ যদি এটা প্রতিবেদনে প্রকাশিত হয়, তাহলে না আর বাকিগুলোর কি অবস্থা? পাশাপাশি মুদ্রাস্ফীতি বাড়ছে, পাশাপাশি অর্থনৈতিক সংকট বাড়ছে, পাশাপাশি আপনার আমাদের দেশের বেকারত্ব মানে দ্রুত গতিতে বাড়ছে। মানে একটা সেক্টর নেই আমরা ভালো আছি। এর মধ্যে আমি প্রায়ই বলি, ওই দিন শেষে যে দেখবেন মালদ্বীপ, ভুটান, বিভিন্ন প্রতিবেশী রাষ্ট্রগুলো যারা ভারতের সাথে তেড়ামি করছিল, তারা ওই যে আফগানিস্তান, তারা যেমন তার কাছে যে মাথা নত করে তার সাহায্য, যেমন আফগানিস্তান দেখেন না, তাদের সাহায্য, খাবার, পুষ্টি মুষ্টি, শিক্ষা, সরঞ্জামাদি সব কিছুই এখন ওই ভারত থেকে নিচ্ছে। তো বাংলাদেশের অবস্থা ঠিক ওই রকমই হবে। একটু অপেক্ষা করেন, ধৈর্য ধারণ করেন, বেশি লাফালাফি দাফাদাফি যে কতটা ক্ষতিকর, যারা এগুলো করছে তারা, তাদের নেই পড়াশোনা, তাদের নেই কোনো হিতাহিত জ্ঞান, তাদের নেই কোনো মানে ভূরাজনীতি সম্পর্কে জ্ঞান। তারা ভাবে আমরা দুই পাঁচটা কথা মানে বলতে পারলে, অমুক বিদ্বেষী দেখাতে পারলে জনগণের বাহবা। এই জনগণের বাহবা কতদিন নিয়ে টিকে থাকতে পারো সেটাও আমরা দেখতেছি, দেখতে থাকলাম। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আর এই ধরনের অপরিপক্ক চিন্তাভাবনা থেকে মুক্ত রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।